আপনাদের সবাইকে মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ থেকেই পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। তো আজ থেকেই অনেক জায়গাতে মাতৃবন্দনা শুরু হয়ে যায়। বর্তমান আমরা রয়েছি Jangal Kanya Setu তে। তো আজকের ওয়েদারটা একবার দেখুন, পুরো পরিষ্কার আকাশ, যেন মনে হচ্ছে আর মার আগমনের বেশি দিন নেই, আর কিছুদিন পরই মায়ের আগমনী বার্তা শুরু হয়ে যাবে। পুরো ঝলমলে আকাশ, চারদিকে কত সুন্দর মনোরম দৃশ্য, দেখতে কত সুন্দর লাগছে আজকের দিনটা। তো অ্যাকচুয়ালি বলতে গেলে এই ব্রিজটি nayagram ব্লক আর কেশিয়াড়ি ব্লকের মাঝখান দিয়ে গেছে। তো এটা দুটো ব্লককে সংযুক্ত করেছে, পাচ্ছেন। আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি এই দিকটাতে হচ্ছে jhargram জেলা, আর ওই দিকটাতে হচ্ছে মেদিনীপুর জেলা। তো এই ব্রিজ দুটি জেলাকে সমানভাবে বিভক্তি করেছে। এইটি nayagram ব্লক আর কেশিয়াড়ি ব্লকের বহুত ঐতিহ্যের ফল, যার পর এই ব্রিজটি হয়েছে। 2016 সালে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ব্রিজটি শিলান্যাস হয়। পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়, 11ই ফেব্রুয়ারি 2016 তারিখে এই ব্রিজটির শিলান্যাস হয়। টোটাল লিস্ট দেওয়া আছে, এই ব্রিজের দৈর্ঘ্য কত, কোন কোন ব্লকের সঙ্গে এই ব্রিজটি কানেক্ট করেছে, টোটাল এখানে দেওয়া আছে। ডিসেম্বর ও জানুয়ারি মাসে প্রচণ্ড লোকের সমাগম হয়, এখানে প্রচুর মানুষ পিকনিক করতে আসেন। তো আপনারা চাইলে একবার সেখানে ভিজিট করতে পারেন।
আজ আপনাদের এই মহালয়ার পুণ্যতিথিতে আজ আপনাদের নিয়ে যাব 400 বছরের প্রাচীন এক মন্দিরে, যেখানে এখনও বলিদান প্রথা চালু আছে। এই মন্দিরের সবর শ্রেণীর মানুষজন এই মন্দিরে পুজো করে থাকেন।
আজ থেকে 350 বছরের যেটা নাগাল ঠাকুর পূজা। বাছুর ছুটে ছুটে আসে, এইখানটা প্রচুর জোট জাংলা জঙ্গলের মধ্যে ছিল। গরুটা ওই যে সুড়ঙ্গ পথ দেখা যাচ্ছে পড়তো, সেই যে সুড়ঙ্গ হয়েছে ওইটাই আসল জায়গা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কলকাতা থেকে এই মন্দিরের দূরত্ব 192 কিলোমিটার। আসতে সময় লাগে প্রায় 4 ঘন্টা। হাওড়া বেলদা যে কোনো লোকাল ট্রেন হয়ে বেলদা থেকে খড়িকাকাঁথি বাসে হয়ে নয়াগ্রামে আসতে হবে। nayagram থেকেই এই মন্দিরের দূরত্ব মাত্র 7 কিলোমিটার।
এদিকে দেখতেই পাচ্ছেন দু সাইডে শুধু গাড়ি আর গাড়ি। প্রচুর দূর দূরান্ত থেকে এখানে মানুষ ছুটে আসেন এই কালুয়া ষাঁড় বাবার থানে। দেখতেই পাচ্ছেন কী কী পরিমাণ লোক হয়েছে। পৌঁছে গেছি সেই বাবা কালুয়া ষাঁড় মন্দিরে। তো দেখ পরিমাণে মানুষজন এখানে এসছেন, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি আসছি হাঁড়িয়াবাড়ি মনোহরপুর থেকে।
এখানে কি এটা ফার্স্ট টাইম এসছেন?
ফার্স্ট না, আমি এই 3-4 বার মতো এলাম।
আচ্ছা, আপনি কি মানে কোনো মানুষ ছিল আপনার নাকি?
মানত বলতে আমি তো গাড়িওয়ালা,
আচ্ছা
যে গাড়ি ভাড়া করে আমি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
সে এখন এখানকার ভগবানকে ভালো পায়, সে তার আসে, তার মানত সে পুরো করে। আমি আমার গাড়িওয়ালা বাবু নিয়ে আসি।
এখানে এসে কেমন লাগলো?
কেমন বলতে সবই ঠিক আছে, এখানেরও একটা মাহাত্ম্য আছে,
আচ্ছা,
জানো তো। আগে কালুয়া ষাঁড়ে যে ফার্স্টে আসতো সে ভগবানের দর্শন পেত। মানে ওই যে গর্তটা, এখানে ছাড়া, এখানে শিব একটা গর্ত ছাড়া তো আর কিছু নেই, এখানে একটা গর্ত ছাড়া কিছু নেই, সেই গর্তের ভিতরেই সব। সেখানে ফার্স্টে পূজারি যখন আসে তখন এসে তাকে আরাধনা করলে বা কিছু করলে মাথা তুলে দেখা দিত। কি দেখা দিত? একটা সাপ, তাছাড়া এখানে কিছু নেই।
মানে এখানে পরিবেশটা কেমন nayagram ব্লকে?
মানে কীরকম বলতে ভালোই লাগছে। এখন থেকে আসি এখানে, জঙ্গলের ভিতরে আসতাম, পূজা দিতাম।
আপনার নাম?
আমার নাম সুভাষ মণ্ডল।
ধন্যবাদ।
হ্যাঁ।
jhargram জেলার nayagram ব্লকের খুব জাগ্রত এই কালুয়াষাঢ় বাবার মন্দির। বাবার মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে আসেন মনস্কামনা পূর্ণ করার জন্য। সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার বাবার পুজো হয়। এই মন্দিরে যারা মানত করেন তারা কালো পাঁঠা, কালো মুরগি বলি দিয়ে মানত শোধ করেন।
এই মন্দিরে পুরোহিত মশাইয়ের কাছ থেকে শোনা যায় বাবার মূর্তি নাকি স্বপ্নদোষে পাওয়া। এই মন্দিরে যারা মানত করেন তাদের মনোবাঞ্ছনা বাবা পূরণ করেন, কখনো নিরাশ করেন না।
আচ্ছা, এই মন্দিরে মানে আপনাদের কেউ পুজো দিতে আসে তারা কীরকম কি নিচ্ছেন, মানে পয়সা, মানে দক্ষিণা হিসাবে?
দক্ষিণা পালি ভোগ লাগালে 20 টাকা, পলিথিনে ভোগ লাগালে মিষ্টান্ন 10 টাকা, পাঁঠা 200 টাকা, মুরগি 30 টাকা, আর মাথা মস্তক ন্যাড়া করা 100 টাকা, গাড়ি পুজো 100 টাকা, 2 টাকা, 4 চাকা হলে 200 টাকা, 3 চাকা হলে 150 টাকা।
আচ্ছা, বলছি এই মন্দির মানে কদিন খোলা থাকে মন্দির?
হ্যাঁ,
কদিন খোলা থাকে মন্দির? কদিন খোলা থাকে?
মন্দিরটা সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার।
কী বা কী? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শক্তিপদ ভূঁইয়া, বাড়ি নিমাইনগর।
ঠিক আছে। তো এই কালুয়াসার বাবার থানে পুজো দিতে এলে এখানে দেখতে পাবেন এরকম বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফলের সামগ্রী পেয়ে যাবেন, সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। মিষ্টি থেকে আরম্ভ করে সব কিছু এখানে পেয়ে যাবেন।
দাম কীরকম আছে?
দাম বড়গুলা 60 টাকা, এগুলা 30 টাকা।
মানে এটা কি, মানে এটা কি মহলের তো?
মহুলের মহুলের।
আচ্ছা, দেশি মহলের
হ্যাঁ, দেশি। আর ঝুড়ি ভোগ মন্দিরে লাগে।
মন্দির লাগে জানো তো? এই মন্দিরটি ঘন অরণ্যের মধ্যে অবস্থিত, আর এখানে শবর সম্প্রদায়ের মানুষজন এখানেই পুজো করেন।
এই ঠাকুর আজ থেকে ধরুন 350 বছর আগে। তো ঠাকুর যখন হয়, এটা তো অনেক বিস্তারিতভাবে একটু সময় লাগে আর কি। সঠিক। তো এই ঠাকুর যখন মানে আগেকার দিনে এগুলো বন জঙ্গল প্রচুর এখানে ছিল। আচ্ছা, বাঘ ভালুকও ছিল, অনেক পশু জঙ্গলে থাকতো। তো এক এক মালিকের মানে গরু টরু থাকতো, তো অনেক কিছু গরু বাছুর জঙ্গলে ধারে ধারে চড়াতো বাগাল। তো একদিন হঠাৎ একটা মালিকের বড় গাই সুন্দর দেখতে ভালো যেটা, ওইটা জঙ্গলে হারিয়ে গেল। হারিয়ে যাওয়ার পরে তখন বাগালরাই বলছে যে তাহলে গরুটা আজকে আমার হারিয়ে গেল, আজকে কি মানে মালিক গাল ফাল দিবে, গরুটা জঙ্গল থেকে বেরোলেনি, কি হবে উপায়? এই করতে গিয়ে বাগালরা কথাবার্তা বলে বাড়ি চলে গেল। মালিককে গিয়ে বললো গরুটা আজ জঙ্গলে হেরে গেছে, আজ পাইনি। তো মালিক বললো স্যার তাহলে আমার গরুটাকে হারিয়ে গেল, তাহলে বাঘ ফাঘ থাকতো তো এখানে বাঘে খেয়ে গেছে মনে হয়। তারপরে এই করতে গিয়ে 21টা দিন পর পর কাটে, 21 দিনের পরে জঙ্গল থেকে একটা সুন্দর বাছুর বেরিয়েছে। এই তখন এই গরু বাগালা গরু চড়াতো, গরু চড়াতে চড়াতে বলছে কিরে তোর গায়ের বাছুর হয়েছে? সে বলছে না তো হয়নি। না তোর গায়ের বাছুর হয়েছে? না আমারও তো হয়নি। না তাহলে এই বাছুরটা কার বলতো? সন্ধ্যেবেলা বাছুরটাকে বাড়ি নিয়ে চলে যাবো, যার হোক না দেখতে সুন্দর, ওটাকে নিয়ে চলে যাবো। তো এই করতে গিয়ে সন্ধ্যাবেলা যখন হয় গরুর গোঠে বাছুরটাকে আনতে চেষ্টা করে, তখন বাছুর আর গরুর গোঠে যায়নি, সে ছুটে জঙ্গলে ঢুকে গেল। তখন সেদিনটা বাগানটা চলে গেল। তখন গিয়ে বাড়িতে বললো যে এই ব্যাপার একটা বাছুর বেড়েছিল, আমরা আনতে পারিনি, বাছুরটা জঙ্গলে ঢুকে গেল। তখন মালিককে বললো, তখন মালিক এসে আচ্ছা ঠিক আছে কালকে আমরা দেখি। আবার গরু যখনই আসে তখনই বাছুরটা আবার জঙ্গল থেকে বেরাতে, তখনই মালিক বললো আচ্ছা বাছুরটাকে ফলো করা যায়। তো এই করতে গিয়ে বাছুরটাকে তারা সন্ধ্যা অব্দি ফলো করলো, আবার আর সে গরু গোঠে যায়নি, সেই জঙ্গলে ছুটে গেল। ছুটে গিয়ে পালিয়ে গেল। তখন মালিকরা সবাই বাড়ি চলে গেল। সবাই গিয়ে রাত্রের সময় হয় স্বপ্ন হয়ে গেল ঠাকুরের যে আমি অমুক জায়গায় আছি, এই ঠাকুর আমাকে পূজা করতে। তখন সকালবেলা এসে যখনই আসে সেই গরু বেড়ে আবার বাছুরটা জঙ্গল থেকে বেড়ায়, সেই বাছুরটাকে ফলো করতে গিয়ে বাছুর ছুটে ছুটে আসে। এইখানটা প্রচুর ঝোট জাংলা জঙ্গলের মধ্যে ছিল। গরুটা ওই যে সুড়ঙ্গ পথ দেখা যাচ্ছে, ওইখানেই তো আসল ঠাকুর।
ওখানে কি আছে? ওখানে কি আছে?
এটা সুড়ঙ্গ পথ, আজ থেকে 350 বছরের যেটা নাটাল ঠাকুর পূজা। তো এইখানে গাভীটা আছে, দাঁড়িয়ে আছে এখানে। তখন গাভীটাকে ওই সুড়ঙ্গ পথে দুধ ঝরছে, বাছুর আছে, তার মার কাছে ভেসে গেল। ভেসে যাওয়ার পরে ওইখানটায় ফিরিয়া দেখলো যে হ্যাঁ এই তো আমার গাই, এই তো হবে। তখন সে ফিরে গেল যে আমার রাত্রের সময় আমি তোমার গাইকে আটকেছি, আমাকে পূজা দিতে হবে। না কি পূজা দিব, না এমনি পূজা যেরকম হয় না, জঙ্গলের ভিতরে কি করে আমরা পূজা দিতে যাব, কি কি পূজা লাগবে? না এখানে কালো পাঁঠা লাগবে, কালো মুরগি লাগবে, আর যেরকম ফল মিষ্টি দুধ ঘি এইসব করে পূজা দিতে হবে।
তো বলছি যে এই মন্দিরটা মানে কীভাবে কীভাবে পুজো হয়?
এই শনিবার মঙ্গলবার হয়,
আচ্ছা, মানে কত লোকের সমাগম হয়?
লোক অনেক হয়। আস্তে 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 মানে আগে কম হতো, এখন প্রচুর লোক হয়।
তাহলে এখানে তাহলে মানে বলি প্রথা এখন আছে?
হ্যাঁ, বলির কথা এখনো আছে, তবে কালো মুরগি কালো পাঁঠা এটা না সবটাই চালু করে দিয়ে হয়েছে যে রং হলে এখানে বলি হয়। আর সন্ধি পূজা মদ লাগে, বলির শেষে একটু এক দু চার ঘন্টা মদই লাগে। ওই সুড়ঙ্গ পথ দেখা যাচ্ছে, ওইখানটাই নদীর করে ওরা পূজা দিয়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রবীন্দ্র মন্ডল।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই কালুয়া ষাঁড় মন্দিরে একবার এসে ভিজিট করুন, এখানে এলে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। একবার নিশ্চয়ই এসে ভিজিট করুন। নমস্কার।